এদেশের লক্ষ লক্ষ মুসলমানদের আধ্যাত্মিক রাহবার পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম চিন্তা করলেন একটা প্ল্যাটফর্ম তৈরি করার, করলেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ নামে সংগঠন, অরাজনৈতিক। এই সংগঠনটা পুরাটাই অরাজনৈতিক, তবে রাজনৈতিক অপরাধের প্রতিবাদকারী। এই সংগঠনটা অরাজনৈতিক, সামাজিক অপরাধের প্রতিবাদকারী। এই সংগঠনটা অরাজনৈতিক, রাষ্ট্রীয় অপরাধের প্রতিবাদকারী। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء أو كما قال النبي صلى الله عليه وسلم। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ হবিগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা ও সুধী সম্মেলনের মহতারম প্রধান অতিথি, বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমানের আধ্যাত্মিক রাহবার, রাজনৈতিক মুরব্বী, বাংলাদেশের আপামর আপামর জনতার কাছে অত্যন্ত সুপরিচিত ইসলামী ব্যক্তিত্ব সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহু, মঞ্চে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম এবং সম্মানিত সুধী মণ্ডলী, সামনে সমবেত হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে আগত হযরত আইম্মায়ে মাসাজিদ, ওলামায়ে কেরাম এবং সম্মানিত সুধী সমাজ, মহান আল্লাহ তাআলার দরবারে প্রথমেই শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকে বাংলাদেশের ইসলামী অঙ্গনের একজন জাতীয় ব্যক্তিত্বের পাশে কিছুটা সময় হলেও অতিবাহিত করার সুযোগ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, সময় কম, সংক্ষিপ্ত আকারে মনের সব ভাব সম্প্রসারণ করা কঠিন হয়ে যায়, এরপরও সীমাবদ্ধতার কারণে সেই পথেই গ্রহণ করতে হয়। আসলে মানুষের জীবনে তিনটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হলো মানুষের কর্ম, অপরটি কর্মের ফলাফল, সর্বশেষ ফলাফল ভোগ করার জায়গা। এই তিনটি বিষয়ের জন্য তিনটি স্থান আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন। কর্মের জন্য দুনিয়া, কর্মফল ভোগ করার স্থান, এই কর্মফল প্রকাশের স্থান হাসরের মাঠ, আর ভোগ করার জায়গা দুইটা। কপাল যদি ভালো হয়, আমল যদি নেক হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত হয় যদি জীবনকে অতিবাহিত করা হয়, তাহলে কর্মফল ভোগ করার জায়গা হবে জান্নাতুল ফিরদাউস। আর যদি কপাল খারাপ হয়, যদি নাস্তিক হয়, যদি মুরতাদ হয়, আলেম বিদ্বেষী হয় এবং ঈমান ও ইসলামের দুশমন হয়, তাহলে ফলাফল ভোগ করার জায়গা হবে জাহান্নাম। ওলামায়ে কেরাম মানুষ যেন জাহান্নামী না হয়, মানুষ যেন তার এই গোটা জিন্দেগি পঞ্চাশ ষাট সত্তর বছরের জিন্দেগি জাহান্নামে গিয়ে বরবাদ না করে ফেলে, এই জন্য ওলামায়ে কেরাম শুধু এই দেশে নয়, গোটা দুনিয়ায় ওলামায়ে কেরাম পাহারাদারের কাজ করে। ওলামায়ে কেরামের কাজ পাহারাদারি করা। বাড়ির পাহারাদার, দোকানের পাহারাদারকে চাইলেই তাকে সরিয়ে দেওয়া যায়, কিন্তু ওলামায়ে কেরাম যেই পাহারাদারি করেন, এই পাহারাদারি থেকে তাদেরকে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন করার পরেও কখনো সরানো যায় না। কারণ ওলামায়ে কেরাম এই দুনিয়াতে ইসলাম কায়েমের জন্য, ঈমান ও ইসলামকে মজবুত করার জন্য গায়ের প্রত্যেকটা রক্তকণা আল্লাহর নামে ওয়াকফ করে দিয়ে থাকেন। এই কারণে ওলামায়ে কেরামের কাজই হলো মানুষকে জাহান্নাম থেকে ফিরিয়ে রাখা। কিন্তু কপাল পোড়া জাতি বুঝে না, সেই ওলামায়ে কেরামকে কষ্ট দেয়, নির্যাতন করে, জুলুম করে। আর যেন সামনে এইরকম পরিস্থিতির কায়েম না হয়, ওলামায়ে কেরাম নির্যাতিত না হয়, নিপীড়িত না হয়, সেজন্যে আপনাদের সকলের সহযোগিতায় ওলামায়ে কেরামের সম্মানকে পুনরুদ্ধার করার কল্পে এদেশের লক্ষ লক্ষ মুসলমানদের আধ্যাত্মিক রাহবার পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম চিন্তা করলেন একটা প্ল্যাটফর্ম তৈরি করার, করলেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ নামে সংগঠন, অরাজনৈতিক। এই সংগঠনটা পুরাটাই অরাজনৈতিক, তবে রাজনৈতিক অপরাধের প্রতিবাদকারী। এই সংগঠনটা অরাজনৈতিক, সামাজিক অপরাধের প্রতিবাদকারী। এই সংগঠনটা অরাজনৈতিক, রাষ্ট্রীয় অপরাধের প্রতিবাদকারী। এই জন্য প্রতিবাদ করতে গিয়ে আমরা কখনো মনে রাখবো না এটা অরাজনৈতিক, বরং যে কোনো অন্যায়ের প্রতিবাদ আমরা রাজপথেও করব, সমাজেও করব, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে গিয়েও করব। শুধু চাই আপনাদের সমর্থন। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।